আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. Myself Shanta Jahan Momo. আশা করি ইমান এবং স্বাস্থ্যে সবাই ভালো আছে। তো অনেক দিন পরে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি বাচ্চাদের পিকনিকের জন্য একটা দারুণ একটা রিসোর্টে। তো ওই রিসোর্টে আমরা খুব এনজয় করব, মজা করব, সবটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম হোটেলে। চৌরাস্তার আলমদিনা রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। ওইখানে ভাবলাম যে এখানে সকালে নাস্তাটা করে দেন আমরা বাসে উঠবো, কারণ পিকনিক বাসটা ছাড়বে হচ্ছে সাড়ে নয়টার দিকে। তো আমরা নয়টার দিকে বাসার দিকে বের হয়ে গেছি। ভাবলাম যে সকালে ভরপুর নাস্তাটা করে নিব, তাই চৌরাস্তায় একটা ভালো একটা হোটেলে নামলাম। সেখানে মাইশা, আমি আর রায়ান আমরা তিনজনে মিলে হোটেল থেকে ভরপুর নাস্তা করে নিলাম। তো আমাদের পছন্দ মতো নাস্তা এসে পড়েছে। তো নাস্তাটা একেবারে খেয়ে দেন আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা হব। পাশাপাশি স্কুলের সামনে, তো স্কুলের বাস যখন আসবে তখন আমরা চলে যাব। তো আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা করা শেষ, আমরা এখন বাসে উঠে রওনা দিলাম। সবাই খুবই এনজয় করতেছে। আসলে দুইটা বাস নেওয়া হয়েছিল, এখানে আমরা সবাই মিলেছিলাম, আরেকটা বাস আগেই চলে গেছে। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা রিসোর্টে চলে আসলাম। বাস থেকে এখানে নামিয়ে দিয়েছে। এখানে কিছুটা হাঁটলেই সামনেই রিসোর্ট। আসলে বাচ্চাদের আনন্দ বলে কথা, ওরা কিন্তু খুব এনজয় করে পিকনিকে কোথাও ঘুরতে গেলে। তো সবাই খুব হই হুল্লোড় এনজয় আনন্দ করতেছিল যে ওরা পিকনিকে আসবে। মাইশাও খুব এক্সাইটেড ছিল। আসলে পিকনিকটা ছিল মাইশার। তো আমি আর রায়ান ওর সাথে গেলাম যেন আমরা সবাই মিলে একটু আনন্দ করতে পারি। তো মাইশা মাইশাদের ফ্রেন্ডের সাথে আগেই চলে গেছে, মানে ও খুবই এক্সাইটেড পিকনিকটা নিয়ে, অনেক দিন ধরে এই প্ল্যানটা করছিল। আসলে এই রিসোর্টটা হচ্ছে টেগুইরার দিকে, টেগুইরার ভিতরের দিকে। এখানে এটা হচ্ছে ডলফিন রিসোর্ট। মানে চারপাশটা যে এত সুন্দর মনোরম পরিবেশ বলার বাহিরে। তো আমরা আস্তে আস্তে রিসোর্টের ভিতরে এখন ঢুকে পড়লাম সবাই মিলে। ও বাচ্চারা আগেই চলে গেছে, আমি পিছন দিক দিয়ে যাচ্ছিলাম আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। গ্রামের মধ্যে এই রিসোর্টটা, পরিবেশটা অনেক সুন্দর। মানে এখানে এসে আমার কাছে এরকম ফিল হচ্ছিল যে আমি গ্রামের মধ্যে চলে এসেছি। চারপাশটা খুবই সুন্দর, সবুজ আর সবুজ, বাতাসে সুন্দর একটা মানে সবুজ গাছের ঘ্রাণ আর ঠান্ডা একটা বাতাস, বলতে গেলে এক কথায় অসাধারণ। মাইন্ড রিফ্রেশ করার জন্য আর কিছু লাগে না এমন একটা পরিবেশে আসলে। তারপর আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। সামনের ওইখানে আছে সুইমিং স্পেস। তো সুইমিংয়ে এখন আমরা নামবো না, যেহেতু দশটা বেজে গেছে আমাদের এখানে আসতে আসতে, এখন একটু সকাল সকালই। তো এখন বাচ্চারা আনন্দ করবে, খেলাধুলা করবে। দেন একটু রোদ যখন উঠবে বারোটা এগারোটার দিকে, তখন আমরা সুইমিংয়ে নামবো। আসলে আমি নামবো না, ওরা এনজয়, মাইশা আর রায়ান নামবে। তো ওরা তো আগে আগেই চলে গেছে, এতটা মানে ওরা হ্যাপি। বিশেষ করে মাইশা, মাইশা খুবই এক্সাইটেড। অনেক দিন ধরেই প্ল্যান প্রোগ্রাম করতেছিল যে আম্মু আমি এই রিসোর্টে যাব আমাদের স্কুল প্রোগ্রামে। প্রতি বছরই ওদের এই প্রোগ্রামটা হয়। ফাইনালি এবার হয়েছে ওদের স্কুলের প্রিন্সিপাল স্যার, চেয়ারম্যান স্যার, ওনার রিসোর্টটা। তো স্যার এবার বললো যে আপনাদের সবাইকে নিয়ে আমার রিসোর্টে বাচ্চাদের নিয়ে পিকনিক করতে আসবো। তো আমার কাছে এক কথায় বলতে গেলে যে জায়গাটা অসাধারণ লেগেছে, খুবই সুন্দর। আমি চারপাশটা দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আমার আমার কাছে এরকম ফিল হইতেছিল যে আমি গ্রামের মধ্যে চলে আসছি। তো সামনের দিকে আগালাম, আরও দেখতেছিলাম এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে সুইমিং স্পেস, মানে এটা সুইমিং এত মানে খুব বেশি একটা পানি নেই, বাচ্চারা ডুববে না, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া হয়েছে। খুবই মানে এই জায়গাটা ভালো লাগছে আমার কাছে সুইমিং স্পেসটা। এখনও বাচ্চারা নামে নাই। তো এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, নিরিবিলি একদম, মানে খুবই বাচ্চাদের জন্য মনোরম একটা পরিবেশ, যেখানে বাচ্চারা আসলে খুব রিল্যাক্স ফিল করবে এবং ওরা খুব আনন্দ পাবে। তো স্যার এখানে দেখতেছিল যে পানিটা অনেক ঠান্ডা, এখন ওঠা যাবে না। আর আমি এখান দিয়ে একটু বসলাম হাঁটতে হাঁটতে, মানে আমি অনেক টায়ার্ড ফিল করতেছিলাম, তাই ভাবলাম যে এখানে একটু বসা যাক। তাই আমি এখানে একটু বসে বসে রেস্ট নিলাম আর চারপাশটা দেখতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিলো। এখানে অনেক গাছপালা আছে, একটা পুকুর আছে, সামনের দিকে হচ্ছে সুইমিং স্পেসটা। তো আমি এখানটা সব কিছু ঘুরে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিলো। টেগুরার ভিতরে যে এত সুন্দর একটা রিসোর্ট আমি এর আগে কখনো আসি নাই, আমার কাছে মানে অনেকই ভালো লাগতেছিলো। তা আমি বললাম যে বাচ্চারা তোমরা এনজয় করো, আমি এখানে একটু বসি, বসে আমি একটু রেস্ট নেই। আমার কাছে অনেক ভালো লাগতেছিলো জায়গাটা। তো যেহেতু নাস্তা করে আসছি আর খাবারের কোনো প্যারা নাই, তাই আমি এখানে বসে রেস্ট করবো আর ওরা ওদের মতো করে ওইখানে এনজয় করতেছে ফ্রেন্ডদের সাথে। আমি এখানটা ভিডিও করলাম, জায়গাটা অনেক সুন্দর। এই তো চারপাশটা সুন্দর করে আমি মানে আপনাদেরকে দেখাচ্ছি, ভিউটা এত সুন্দর। এখান থেকে বসে ওই কটেজটা দেখা যায়, কটেজের ওইখানেই হচ্ছে সুইমিং স্পেস। আসলে এটা বলা যায় রিসোর্টও, যারা ফ্যামিলি নিয়ে একটু গ্রামের মধ্যে ঘুরে বেড়াতে চায় তাদের জন্য পারফেক্ট একটা স্পেস এই রিসোর্টটা আমার মতে।
তারপর বাচ্চারা খেলতেছিল, ওরা ফুটবল খেলতেছিল, আর মাইশা ওইখান দিয়ে ওর বান্ধবীদের সাথে একটু এনজয় করতেছিল। আসলে এখন সবাই জার্নি করে এসেছে, তাই ভিতরে রেস্ট রুম আছে, সবাই ওইখানে যেয়ে ফ্রেশ হচ্ছিল, তাই একটু নিরিবিলি লাগতেছিল। আস্তে আস্তে আমাদের যেহেতু দুইটা বাসের ট্রিপ ছিল, আমরা প্রথম বাসে চলে এসেছি আর সেকেন্ড বাসে আরও বাচ্চারা আছে, ওরা আসতেছে, তাই এখন একটু নিরিবিলি লাগতেছে, কারণ সবাই যখন আসবে তখন অনেক মানুষ হবে। আর আমি এখান দিয়ে ঘুরে ঘুরে চার পাঁচটা ক্যামেরা বন্দি করতেছিলাম। এক কথায় বলতে গেলে অসাধারণ জায়গাটা। আমার কাছে আসলে মনে হয় যে আমরা শহরে বন্দি থেকে অনেক সময় মানে আমাদের মাইন্ডটা খুবই ডিস্টার্ব হয়ে থাকি বিশ্ব মানে সব রকমের চিন্তাভাবনা নিয়ে। তো মাসে যদি দুই একবার এরকম একটা জায়গায় আসা যায়, আমি মনে করি এটার চেয়ে রিফ্রেশমেন্ট আর কিছুই হতে পারে না। তো আমার মাইন্ডটা এত ফ্রেশ লাগতেছিল বলার বাহিরে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমি চারপাশটা ঘুরতেছিলাম আর এনজয় করতেছিলাম, দেখতেছিলাম গাছগুলো। আমার কাছে মনে হইতেছিল যে আমি কোনো একটা সুন্দর একটা মেঠো গ্রামে চলে আসছি, আর এখানটা চারপাশটা নিরিবিলি। আমার বাচ্চারা ভিতর দিক দিয়ে ওরা খেলতেছিল আর আমি এখানটা একটু হেঁটে হেঁটে চারপাশটা দেখতেছিলাম। তো এখন বাচ্চারা খুবই এক্সাইটেড, ওরা এখন সুইমিংয়ে নামবে। তো মাইশা বলতেছে যে আম্মু আমি এখন নামবো, ওরা সবাই সুইমিংয়ে গোসল করবে। আমি বললাম যে বাবা বেশিক্ষণ সুইমিংয়ে গোসল করা যাবে না। এখানে এক পাশে ছেলেরা খেলাধুলা করতেছিল আর মাইশা প্রস্তুতি নিচ্ছিল, ড্রেস চেঞ্জ করে এসেছে, এখন সুইমিং করবে। এইদিকে রায়ান তো খুবই ভয় পাচ্ছিল, মানে রায়ান কোনোভাবেই সুইমিংয়ে নামবে না, ও নামতে ভয় পাচ্ছিল, আবার সুইমিং করতেও চাচ্ছিল। মানে ওর কথা হচ্ছে যে আম্মু তুমিও নামো, আমরা একসাথে সুইমিং করবো, বাট আমি তো সুইমিং করবো না, কারণ এখানে সব বাচ্চারা সুইমিং করতেছে আর আমি সুইমিং করার জন্য সেরকম প্রস্তুতিও নিয়ে আসিনি। আমার কথা হচ্ছে যে বাচ্চাদের নিয়ে আসছি, ওরা এনজয় করুক, এটাই আমার কাছে অনেক। তো আমি বলতেছি যে না আমি সুইমিং করবো না, আমি জাস্ট পাশে বসে পাটা পানিতে ভিজাচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এদিক দিয়ে মাইশা সুইমিং করতে নেমে গেল ওর বান্ধবীদের সাথে, তো ওরা অনেক এনজয় করলো, সুইমিং করলো। তারপর আমরা রিসোর্টের উপরে কটেজ ছিল আর রুমগুলো, যেখানে গেস্টের গেস্টদের জন্য করা হয়েছে, আর যারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে চায়, থাকতে চায়, তাদের জন্য এই রুমগুলো। তো এখানে রুমগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ফ্ল্যাট স্ক্রিন টিভি আছে রুমের ভিতর, খুবই সুন্দর পরিবেশ। তারপর ওয়াশরুমের সব কিছুই বাথটাব আছে। তো স্যার আমাদের বলতেছিল যে আপনারা আসেন, আমার কটেজটা একটু ঘুরে ঘুরে দেখেন, আপনাদের এখানে নিয়ে আসি। তো আমারও ভালো লাগতেছিল। তো রুমের ভিতর দিয়ে এরকম সুইমিং পুলটা দেখা যায়। আসলে যারা ঘুরতে চান কিংবা দুই একদিনের মতো একটু ঢাকার ভিতরেই বিনোদন চান, আমি মনে করি ফ্যামিলি নিয়ে এখানে অনায়াসে দুই তিন দিন ঘুরে বেড়ানো যায়। এতে করে বাচ্চারাও অনেক রিল্যাক্স ফিল হবে, আমাদের বড়দেরও অনেক মাইন্ড ফ্রেশ হবে, অনেক ভালো লাগবে। তো আমি ভিডিও করে এখান দিয়ে চার পাঁচটা ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম এখান দিয়ে সুইমিং স্পেসটা দেখা যাচ্ছিলো। তারপর আমি এখন নেমে যাব। বাচ্চারা ওইখানে খাওয়া দাওয়া করেছে। এখন লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাইমে কাচ্চি মাস্টার সবাইকে বিরিয়ানি দেওয়া হয়েছে, বিরিয়ানি আর পোলাও মাংস। তো সেখানে ওরা খাচ্ছিল। আসলে আমার একদমই খেতে ইচ্ছে করছিল না বিরিয়ানি পোলাও, কারণ আমি সকালে ভরপুর নাস্তা করে এসেছি। তাই আমি বললাম যে মাইশা, রায়ান তোমরা খাও, আমি উপরে স্যারের কটেজগুলো দেখে আসি। তো এখানে স্যার আমাদের সুন্দর করে ঘুরে ঘুরে চারপাশটা দেখাচ্ছিল। আমার খুব ভালো লাগতেছিল জায়গাটা। তো এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম। আর জানলা দিয়ে এখানে দেখতেছিলাম যে কিছু বাচ্চারা এখানে খেলতেছে আর বাকিরা দুপুরের খাওয়া দাওয়া করতেছে। তো ঘোরাফেরা শেষ, এখন আমাদের রুম দেখাও হয়ে গেছে। আমি আবার আর একটু হাঁটতে হাঁটতে বাইরে আসলাম, কারণ আমার ভিতরে মনে হচ্ছিল যে বাইরের পরিবেশটা অনেক সুন্দর। তো ওইখানে যে আমি আরেকটু হাঁটাহাঁটি করি।